আজকের এই ভিডিওটা আমি মানে শোকাহত হয়ে করছি, বিশ্বাস করো আমার এই ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না, তবু বাধ্য হয়ে করছি। শুধুমাত্র নিজের স্বার্থে তো আছেই, প্লাস তোমাদের, তোমাদেরও স্বার্থে। একটা ঘটনা, একটা ঘটনা যেটা এই মুহূর্তের জন্য খুব ভাইরাল হয়েছে এবং খুব ট্রেন্ডিংয়ে চলছে, সেটাকে কি বলবো আমি, মানে আমার বলতেও খারাপ লাগছে, তবু বলতে বাধ্য হচ্ছি যে, যে বাচ্চাটার কথা এখন সবাই বলছে যে বাচ্চাটা নেই, মানে কি বলবো, একটা মায়ের কাছে এর থেকে দুঃখজনক আর কিচ্ছু হয় না, সত্যি আর কিচ্ছু হয় না যে এত মাস মানে নিজের গর্ভে রাখার পর যখন সেই বাচ্চাটার মুখ না দেখা এবং তার মুখে মা ডাকটা না শোনা, এর থেকে দুঃখজনক আমার মনে হয় আর কিচ্ছু হয় না, হতে পারে না। ঠিক আছে, তো আজকে যে নিউজটা চারিদিকে ছড়াচ্ছে যে একে অপরকে দোষ দিচ্ছে, আমি এখানে কারোর নাম মুখে নেব না, একজন ডক্টর আর একজন মায়ের কাহিনী এটা, ঠিক আছে। তো আমি শুধু এটাই বলতে চাই যে দেখো, যারা মা হতে চলেছো বা মা হবে প্ল্যানিংয়ে আছো, বা যারা এর মধ্যে নেই কিন্তু তাদের আশেপাশের মানুষ যারা, যারা মানে যাদের পরিচিত কেউ মা হবে বা মা হতে চলেছে এইরকম, তাদের জন্য মানে আমি বলতে পারো যে সবার জন্য কথাটা বলছি, যে ঘটনা যখন ঘটে যায় তখন কাউকে দোষ দিয়ে বা কারোর মানে একে অপরকে দোষ দিচ্ছে, এই ডক্টর এক মাকে বা মায়ের ফ্যামিলিকে দোষ দিচ্ছে, মা বা মায়ের ফ্যামিলি ডক্টরের উপরে চেঁচামেচি করছে, এইসব করে আখেরে বেবিটাতে বেবিটাকে তো আর রিটার্ন পাওয়া যাবে না। মানে যে কষ্টটা একজন মা পেয়েছে সেই কষ্টটা না তো ডক্টর নিতে পারবে, না ওই মায়ের ফ্যামিলি নিতে পারবে, কেউ নিতে পারবে না। তো আমি শুধু এইটুকু বলতে চাই, বিশ্বাস করো আজকের জেনারেশনে একজন ডক্টর যেভাবে বলবে, আমার মনে হয় একজন মানে গর্ভবতী মহিলাকে ঠিক ঠিক সেইভাবেই চলে চলাটা উচিত। কারণ আমি বহু বহু টাইম এটা লক্ষ্য করেছি, দেখেছি যে যখন বাড়ির মেয়ে বা বউ মানে কনসিভ করে না, অনেকে অনেক রকমের জ্ঞান দেয়, অনেকে অনেক রকমের কথা বলবে, বিশ্বাস করো অনেকে অনেক রকমের জ্ঞান দেবে, কথা বলবে, এটা করবে ওটা করবে, ওঠা বসা করবে, কাজের মধ্যে থাকবে, শুয়ে বসে থাকবে না, হ্যাঁ ডক্টররা অনেক কিছু বলবে। কিন্তু বিশ্বাস করো যারা এই কথাগুলো বলে, এটা তারা তাদের অভিজ্ঞতা থেকে বলে, কিন্তু তারা হয়তো বুঝতে পারে না যে তারা যে সময় মা হয়েছিল সেই সময়টা আর আজকের এই সময়টা, এই দুটোর মধ্যে অনেকটা ডিস্টেন্স আছে, অনেকটা পার্থক্য আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে একজন ডক্টর যা বলবে আমার মনে হয় সেই অনুযায়ী চলা উচিত। আশেপাশের লোকজন এমনকি মা কাকিমারা যে যাই বলুক না কেন সেটাতে কান দেওয়াটা উচিত নয়।
কারণ বাই চান্স যদি কিছু হয়ে যায় তখন ওই মা কাকিমা কিন্তু কষ্ট পাবে না, বা ওই ডক্টরও কষ্ট পাবে না। হয়তো কষ্ট সাময়িক সময়ের জন্য সবার মধ্যেই থাকবে, যেমনভাবে আমরা যারা এই বিষয়টা জানি যে বেবিটা মানে আসার আগেই চলে গেছে, এই কষ্টটা একটা মায়ের কাছে কি সেটা ওই ডক্টর বা আমরা বা তার ফ্যামিলির লোক সেই লেভেলে কিন্তু কষ্টটা পাচ্ছে না, যেটা যেই কষ্টটা একজন মা পাচ্ছে। তাই আমার মনে হয় যে মানে কি বলবো আমি এটাকে মানে বলতে আমি পারছি না, তবুও মানে এই জিনিসটা শুনে না ভীষণ ভীষণ মানে খারাপ লাগার থেকেও বড় কথা কি মর্মান্তিক একটা ঘটনা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুধু আমার মনে হয় আমি রিয়েলাইজ করছি যে যদিও আমি পুরোনো দিনের কথাবার্তাতে সবসময় যুক্তি ছাড়া, মানে যেখানে আমি যুক্তি খুঁজে পাই না আমি সেসব মানতে রাজিও না, এই এই ধাতটুকু আমার মধ্যে আছে। তারপরও আমি মানে এই সিচুয়েশন বা এই যে ঘটনাটা শোনার পর আমার মনে হচ্ছে বা আমি রিয়েলাইজ করছি যে কোনো ডক্টর যে পেশেন্টের এমন ক্ষতি হবে এর পেছনে কোনো স্বার্থ থাকতে পারে না, একজন ডক্টরের কোনো স্বার্থ থাকতে পারে না। একজন মা সন্তানহারা হবে এর পেছনে একজন ডক্টরের কি স্বার্থ থাকতে পারে? পারে না, কারোরই হয়তো স্বার্থ থাকবে না, কিন্তু যে যার অভিজ্ঞতা অন্যের ওপর চাপিয়ে দিতে চায়, ঠিক আছে। শেষ পর্যন্ত যেটা ঘটে সেটা কিন্তু না একজন ডক্টর না মানে পারিবারিক যারা সবসময় পাশে আশেপাশে থাকছে তারা কেউ ফেস করে না, ফেস করতে হয় একজন মাকে। অনেকের মুখে শুনেছি, অনেকেই বলবে, বলতেও শুনেছি যে এই অবস্থায় বেশি শুয়ে বসে থাকতে নেই। আমি এখানে যেহেতু কোনো ভিডিও ক্লিপ দিচ্ছি না আমি, কারণ আমি কারোর কারোর হয়ে কথা বলতে চাইছি না বা কাউকে কারোর ফেস আমি ভিডিওতে আনতে চাইছি না। ঘটনা তোমরা সবাই জানো, তাই নতুন করে জানানোর কিছুই নেই। আমি শুধু আমার মতামতটা বললাম এই অবস্থায়, কারণ তোমরা নিজেরাও হয়তো জানো যে <clears throat> মানে আমি এখন কোন অবস্থায় রয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে একটা শখ, ভীষণভাবে একটা ভয় কাজ করছে। তো আমি ওই জায়গা থেকে দাঁড়িয়েই মানে নিজের জন্য বিশেষ করে কথাটা তোমাদের সাথে শেয়ার করছি যে যে যাই বলুক, ডক্টর যা বলছে সেইভাবে চলো। কারণ একজন ডক্টরের থেকে মা কাকিমারা বেশি জানে না, কখনোই জানতে পারে না। একজন ডক্টর রিসার্চ করে, তারা প্র্যাকটিসের মধ্যে থাকে। মা কাকিমারা হয়তো নিজেরা সন্তান জন্ম দিয়েছে, তারা যে সময় দিয়েছে সেই সময়টা এই সময়টা অনেক আলাদা। তারা যেভাবে তাদের নিজেদের মধ্যে ইমিউনিটি বুস্ট করেছে, এখন সেভাবে হচ্ছে না। এখন সময়টা অনেক আলাদা। আগেকার দিনে তো মা কাকিমারা মানে আর পাড়া পড়শি যারা যারা এগুলো বলবে প্রত্যেকেই কি বলবো, পাঁচটা ছটা এমনকি দশটা করে সন্তান জন্ম দিয়েছে। এখনকার মেয়েদের মধ্যে কোন ক্ষমতাটা আছে যারা পাঁচটা সন্তান জন্ম দিতে পারবে? তিনটে জন্ম দিতে গেলে হাঁপিয়ে যাবে, একটা অথবা দুটো, কোনো কোনো ক্ষেত্রে হয়তো তিনটে দেখা যায়, তার বেশি হয়তো এখন দেখাই যায় না। কিন্তু আগে এটা হতো না, আগে তো ডক্টরের প্রয়োজনই পড়তো না, এখন পড়ে কিসের জন্য? এটাও মা কাকিমা বা যারা ওই যে বলছে আশেপাশের যারা গার্ডিয়ান আছে তাদেরকেও বুঝতে হবে যে আমাদের সময়টা এই সময়টা এক নয়। তাই আমরা যা যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে এসেছি সেই অভিজ্ঞতা এখনকার ছেলে মেয়েদের মধ্যে বা এখনকার মেয়েদের মধ্যে চাপিয়ে দেওয়াটা যাবে না। তাই বিশেষ করে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি বা নিজের চিন্তাভাবনা থেকে কথাটা বলছি, কারোর কথা শুনবে না। আমি তো শুনি না, চেষ্টা করি নিজের মতো করে চলার, তবুও একটা সমাজ, পরিবার, ফ্যামিলির মধ্যে থাকতে গেলে কিছু কথা মানে ধরে নিতে হয়। কিন্তু আমার মনে হয় একজন ডক্টর থেকে বেস্ট অপিনিয়ন কেউ তোমাকে দেবে না। তো আজকের এই দিনে দাঁড়িয়ে এখানে অনেক কথা হচ্ছে, শুনছি যে বেবিটা আগে থেকেই ডেড ছিল, এবং যেটা যেটা ডক্টর একজন মানে ওই ডক্টর যিনি তিনি ক্লিয়ার করেছেন যে মাকে যথারীতি বেড রেস্টে থাকতে বলা হয়েছিল, হ্যাঁ, এবং ভারী কাজ, লাফাঝাপ লাফাঝাপি, মানে খুব তা মানে দৌড়ঝাঁপি যেটা বলে, কাজকর্ম, মানে হুটোপাটা করা বা যাই হোক, মানে যেটা সে করছিল সেটা করতে বারণ করা হয়েছিল। এবার কি হয়, এগুলো ডক্টররা বলে দেয়, ঠিক আছে, এখনকার মেয়েদেরকে বলে দেয় এগুলো। বাড়িতে আসার পর কিছু কিছু জ্ঞানদাতারা আছে যারা বলবে ডক্টর ওরকম বলে, সব ডক্টরই ওরকম বলবে, ওইসব কিছু করতে লাগে না। কিন্তু রেজাল্ট যখন এরকমটা আসে তখন এই যে জ্ঞানদাতারা, তারা ওই মুখে শুধু দুটো কথা বলবে, আফসোস করবে, এর বাইরে কিছুই করবে না, করা থাকে না, কি করবে তারা? তো এটা একটা শিক্ষা, বিশ্বাস করো, এটা আমাদের জেনারেশনের মেয়েদের জন্য এটা একটা শিক্ষা, এবং এর পরেও এই শিক্ষাটা যেন থাকে। তবে কি বলবো, আমাদেরকে শিক্ষা দিতে গিয়ে একজন মা কোলহারা হলেন, এটা খুবই দুঃখজনক, মানে এটা মেনে নেওয়া যায় না। হয়তো সে ওটা ভাগ্যে ছিল এবং ভাগ্যের দোহাই দিয়ে দিয়ে হয়তো এটাকে পার করা যাবে না, কিন্তু কি বলবো, এটা হবার ছিল, সেটা গাফিলতি কোনো না কোনো দিকে ঠিকই ছিল। তো আমি যেটা বুঝতে পেরেছি বা আমি তোমাদেরকে এটুকুনি বলতে চাইছি যে একজন ডক্টরের থেকে ভালো সুপারিশ কেউ হয় না, কেউ না। নিজের মাও অনেক কিছু বলবে, কিন্তু তোমার মা তোমাকে যে সময় জন্ম দিয়েছে সেই সময় এই সিচুয়েশনটা বা এই মানে পরিবেশটা এমন ছিল না।
সুতরাং তারা যা খেয়েছে, মানে নর্মাল বিষয় এটা, তারা যা খেয়েছে আমরা তা খাই না, বা আমাদের খাবারের মধ্যে যা ছিল আছে তাদের খাবারে সেটা ছিল না। সুতরাং আমাদের মানে বডি, বডির ভেতরে যা যাচ্ছে, যেসব পয়জনগুলো যাচ্ছে না, তারা সেটা খুব কম পেয়েছে। তা সুতরাং তাদের সাথে আমাদের তুলনা করলে চলবে না। আর ডক্টর যদি বলে বেড রেস্ট থাকতে, তাহলে সেটা ডক্টর বুঝে শুনেই বলেছে যে একটা রিস্ক আছে, তাই বেড রেস্ট থাকতে বলেছে। মানে ডাক্তার বলছে যে বেড রেস্টে থাকতে, ও ডক্টর দেখিয়ে চেক আপ করিয়ে চলে আসার পর বাড়িতে বলছে না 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 বেশি বেড রেস্টে থাকতে যাবি না, তাতে সমস্যা হবে। কিচ্ছু হবে না, বিশ্বাস করো, না থাকলেই সমস্যা হবে, তখন কিন্তু তোমারই প্রবলেম হবে। যারা বলছে তাদের, তাদের কোনো কিছু যায় আসবে না। সুতরাং আমার মনে হয় প্লিজ তোমরা যারা মা হতে চলেছো এই মুহূর্তে, বা যারা এই বিষয়টা ভালো করে জানো, তারা প্লিজ ডক্টরের সাজেশন মেনেই চলো, আর কারোর কথা শুনবে না প্লিজ। বিশ্বাস করো, এই ভিডিওটা আমি তৈরি করছি, মানে আমি বলছি কথাগুলো, আমার মাথায় না শুধু ওই জিনিসগুলো ঘুরছে, মানে কি একটা জিনিস ঘটে গেছে। ভুল যারই হোক, ঘটনা তো ঘটেছেই, এটাকে তার ফিরিয়ে আনা যাবে না, না কিছু বলার নেই। শুধু এটুকুই বলবো, সেই মায়ের জন্য মানে কি বলবো, খুবই মানে শোচনীয় একটা ঘটনা। ঈশ্বর তাকে শক্তি দিক, ক্ষমতা দিক, যেন এই জায়গাটা থেকে সে বেরিয়ে আসতে পারে। মা সুস্থ আছে এটা জানি, যাই হোক, তবুও মানসিক সুস্থতা সব থেকে বড়, যেটা আর কিছু বলতে পারছি না, মানে ভাবলেই কষ্ট হচ্ছে। ওকে চলো, তো আমার মনে হয় এই ভিডিওটা আমি আর কিছু বলতে পারছি না, ঠিক আছে, টাটা, চলো।